وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاج وجعل بينهما وجعل بينهما برزخا وحجرا محجورا.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআন শরীফের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যেখানে মিষ্টি পানি এবং লবণাক্ত পানি নিয়ে কথা বলা হয়েছে। এই আয়াতে দুই ধরনের পানির কথা বলা হয়েছে, একটি মিঠা, অন্যটি লবণাক্ত, এবং এদের মাঝে এক অলৌকিক প্রতিবন্ধক রয়েছে। সমুদ্র বিজ্ঞান অনুযায়ী নদীর মিঠা পানি যখন সমুদ্রে গিয়ে মেশে তখন একটি বিশেষ অঞ্চল সৃষ্টি হয় যাকে বলা হয় হ্যালোক্লাইন, যেখানে লবণাক্ততা দ্রুত পরিবর্তিত হয়। এই অঞ্চলে দুই ধরনের পানির মিশ্রণ সম্পূর্ণরূপে হয় না, কারণ ঘনত্ব, তাপমাত্রা ও স্রোতের ভিন্নতার কারণে একটি প্রাকৃতিক প্রতিবন্ধকতা তৈরি হয়। উদাহরণস্বরূপ মিশরের নীল নদ এবং ভূমধ্যসাগরের মিলনস্থলে এই বৈজ্ঞানিক বাস্তবতা পরিষ্কারভাবে দেখা যায়। দুই ধরনের পানির মাঝে একটি সূক্ষ্ম কিন্তু কার্যকরী সীমা থাকে। যদিও কোরআন সরাসরি লবণাক্ততা কেন সে ব্যাখ্যা নেই, তবে সূরা ইব্রাহিমে বলা হয়েছে, আর তিনি নদীগুলোকে তোমাদের অনুকূলে করেছেন যাতে তোমরা তা থেকে তাজা পানি পান করতে পারো। এখানে তাজা পানি বলতে মিঠা পানির প্রতি ইঙ্গিত করা হয়েছে, যা বোঝায় যে সমুদ্রের পানি পানযোগ্য নয়, অর্থাৎ তা লবণাক্ত। সমুদ্রের পানি মূলত নদী ও বৃষ্টির মাধ্যমে আসে, যা ভূমি থেকে খনিজ পদার্থ নিয়ে আসে। এই খনিজ পদার্থের মধ্যে অন্যতম হলো সোডিয়াম এবং ক্লোরাইড, যা একত্রে সোডিয়াম ক্লোরাইড বা সাধারণ লবণ গঠন করে। দীর্ঘকাল ধরে এই প্রক্রিয়ায় সমুদ্রের পানি লবণাক্ত হয়েছে। প্রতি লিটার সমুদ্র পানিতে গড়ে পঁয়ত্রিশ গ্রাম লবণ থাকে। এই ভিডিওর শুরুতে যে আয়াতটি পাঠ করা হয়েছিল তার অনুবাদ, আর তিনি দুটো সাগরকে একসাথে প্রবাহিত করেছেন, একটি সুপেয় সুস্বাদু, অপরটি লবণাক্ত ক্ষার বিশিষ্ট, এবং তিনি এদের মাঝখানে একটি অন্তরায় ও একটি অনতিক্রম্য সীমানা স্থাপন করেছেন। কোরআন শরীফে চোদ্দশো বছর আগে এমন সব তথ্য দিয়েছে যা আধুনিক বিজ্ঞান কেবলমাত্র বিংশ শতাব্দীতে এসে আবিষ্কার করতে পেরেছে। জলের সৃষ্টি, জীবন ও লবণাক্ততার প্রাকৃতিক ব্যাখ্যা। কোরআন কেবল ধর্মীয় ব্যাখ্যা নয়, বরং গভীর বৈজ্ঞানিক তাৎপর্য বহন করে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয়, কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জ্ঞানের এক সমুদ্র। ধন্যবাদ সবাইকে।